আচ্ছা, তার মানে ইয়ের দিন দেখা হবে বুধবারে।
হুম।
হ্যাঁ, 4:30। হ্যাঁ, আমাকে তানিয়া ফোন করেছিল, বললো 4:30-ই বলেছে এই সপ্তাহে। হ্যাঁ।
দাঁড়াও, কথা বলছে, বলেনি বলছে।
হ্যাঁ, আমারও তাই। 400।
না, তোদের স্কুলে হাইয়েস্ট কত উঠেছে?
দাঁড়া, 562।
562।
হ্যাঁ, বলো। হ্যাঁ, শিখছি। আমি কম্পিউটার শিখছি বড় বাজারে।
হচ্ছে।
বড় বাজারে আটা কলটা আছে, আটা কলটার সামনে।
হ্যাঁ, আর মেয়েদের মধ্যে পাঁচে এক।
বিএসপি কে, ভারত সার্বিক প্রশিক্ষণ কেন্দ্র। হ্যাঁ।
আর একটু ভালো হলে ভালো
আচ্ছা।
ভালো হলে ভালো লাগে।
হ্যাঁ, ও আর তানিয়া একসাথে শেখে। হ্যাঁ, এগুলো সবই কেন্দ্রীয় সরকারের, বুঝলি তো। আচ্ছা, তা আর দেখি রাজু স্যারের সাথে বাবা কথা বলবে, উনি যদি একটা ভূগোলের ভালো টিচার খুঁজে দিতে পারে। যদি তানিয়া ম্যামের হয় তাহলে ভালো, আর নইলে দেখতে হবে।
লাস্টেরটা আগে
তানিয়া ম্যামেরটা না অনেক দিন শুরু হয়ে গেছে, বুঝলি তো দৃষ্টি।
আর খাবা না তো?
আমি চাইছি রিসেন্টলি কারোর কাছে বসতে।
খবরদার না।
হ্যাঁ,
হুম।
এর জন্যই তাই ভাবছি তুই একটু।
হুম।
হ্যান্ডশেক বল, হ্যান্ডশেক, হ্যান্ডশেক, এভাবে এভাবে বল, হ্যান্ডশেক বল, মোকো হ্যান্ডশেক
হ্যান্ডশেক।
বল, জোরে বল, জোরে।
হ্যান্ডশেক। হ্যান্ডশেক করছে না।
হাত পাত মোকো, হ্যান্ডশেক মোকো, handshake, handshake, give me handshake. এখন রেস্ট নিচ্ছে না, এখন কথা শুনবে না।
হ্যান্ডশেক।
আমি ভিডিও করছি।
হ্যান্ডশেক। হ্যান্ডশেক।
মোকো, মোকো।
দেখো, আমাদের বাড়িতে আজকে মোকো এসেছে, মোকো।
আমাকে নিও না, আমি দূরে যাব। লাইভ করছো নাকি?
কি সুন্দর লাগছে ফোনের মধ্যে ওকে, সামনাসামনি থেকে ফোনে আরো বেশি কিউট লাগছে।
হ্যান্ডশেক মোকো, হ্যান্ডশেক, হ্যান্ডশেক দাও, হাত দাও, দে হাত দে, তুই হাত দে, মুখ দেবে না, হাত দে, হ্যান্ডশেক মোকো, মোকো হ্যান্ডশেক।
হবে। হ্যান্ডশেক। আর নখগুলো দিয়ে লাগবে।
লাগবে না।
মুখে হ্যান্ডশেক।
Handshake, handshake Mogo, handshake, good boy, handshake, good boy.
Handshake, Handshake.
ওই যে ওর সাথে করো, ওর সাথে করো, ওর সাথে করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, ওই যে ওইদিকে, ওইদিকে, ওইদিকে।
না গেলে গেল। এই মুখ হ্যান্ডশেক।
মগো স্পিক, মগো স্পিক, মগো স্পিক, মগো speak, speak, speak,
করেছি, গুড বয়। speak মুখ,
speak, মগো speak, speak, speak.
হুম হুম।
আরুষির ভয় লাগছে, তবু ইচ্ছাও করছে একটু একটু ধরতে।
Handshake করো, হ্যান্ডশেক। ও গরমে
কি হচ্ছে, কি
ওর ভীষণ
বুঝলে তো অস্বস্তি লাগছে।
হচ্ছে, কি হচ্ছে?
গরম লাগছে, ভীষণ।
দেখো, ঠিক আছে না।
হুম, গরমে পুরো হাঁপাচ্ছে।
লাইভ করছো নাকি? আমাকে নিও না কিন্তু, ফেস নিও না।
আমি নিতে।